শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফুরফুরা শরীফ। কেন্দ্র সরকার যে ওয়াকফ আইন তৈরি করেছে, সেই আইনের বিরুদ্ধে মুসলিম সংগঠনগুলি কিন্তু কোমর বেঁধে লাভছে এবং মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা কিন্তু ছাব্বিশ তারিখে ব্রিগেড থেকে এই অভিযান শুরু করবেন। আজকের কিন্তু এই ফুরফুরা শরীফে এসছেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের প্রতিনিধি কামরুজ্জামান সাহেব। তিনি কিন্তু এই ফুরফুরা শরীফের যত আলেম ওলামা এবং ফুরফুরা শরীফের যারা পীরেরা রয়েছে তাদের সঙ্গে আলোচনা করলেন। যতগুলো পীর এই জায়গায় উপস্থিত ছিলেন এবং কিছু কিছু পীর সাহেবরা তারা কিন্তু বিভিন্ন প্রোগ্রামে তারা চলে গিয়েছেন। আপনারা জানেন যে তাদের সারা বছরে কোনো না কোনো জায়গায় প্রোগ্রাম থাকে। যারা যারা উপস্থিত ছিলেন এবং যারা যারা উপস্থিত ছিলেন না তারা সবাই কিন্তু ফোনের মাধ্যমে সহমতি জানিয়েছে। অর্থাৎ এই যে কেন্দ্র সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী অমিত শাহ সরকার যে ওয়াকফ কালা কানুন নিয়ে এসেছে, সেই কালা কানুনের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ হবে। মুসলিম সংগঠনগুলি তারা কিন্তু পথে নামবে এবং তারা এই জায়গা থেকে বার্তা দিয়েছে। আমরা তাদের তারা কি বললেন সে কথাটা কিন্তু আপনাদের শোনানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আমরা বিগত দিনে ফুরফুরা দরবার শরীফ থেকে একটা ঘোষণা দিয়েছিলাম যে এই উদ্ধত যে পরিস্থিতি, ওয়াকফ কালা কানুন যে পাস হয়েছে তার বিরুদ্ধে আমাদের বিভিন্ন দিকে আন্দোলনের যে ডাক দিয়েছিলাম সেটা আলহামদুলিল্লাহ চলছে। তার বৃহত্তর যে আন্দোলনের কথা আমরা বলেছিলাম রানী রাসমণি কিংবা কোনো জায়গায় যে জায়গায় আমরা পারমিশন পাবো, তো এসেছিল মুসলিম পার্সোনাল ল বোর্ডের প্রতিনিধি দল, কামরুজ্জামান সাহেব এসেছেন। তো ইতিমধ্যে মুসলিম পার্সোনাল ল বোর্ড আগামী ছাব্বিশ তারিখে যে ব্রিগেডের ডাক দিয়েছে সেই সভাকে আমরা ফুরফুরা দরবার শরীফে বসে পীরজাদারা সকলে মিলে সমর্থন জানালাম। ইনশাল্লাহ সকলে সেদিন ইমানি দায়িত্ব হিসাবে হাজির হবেন সকাল সকাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের বিভিন্ন পীরজাদারা এখানে উপস্থিত আছেন, দরবার শরীফের গুরুত্বপূর্ণ যারা ভূমিকা রাখেন। আমার পূর্বে পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজান কিছু কথা বলেছেন। আগামী ছাব্বিশ তারিখের All India Muslim Personal Law বোর্ডের ডাকে যে ব্রিগেড সমাবেশ, সেই সম্পর্কে বিগত দিন প্রেস মিটের মাধ্যম দিয়ে আমরা বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষকে উদ্বুদ্ধ করার প্রচেষ্টায় এবং আন্দোলন এর মুখ তৈরি করার উদ্দেশ্যে একটা প্রেস বিবৃতি দরবার শরীফের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। সেখানে আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন যে করব, সে আন্দোলনের রূপরেখা তৈরি করার কিছু বিবৃতি দেওয়া হয়েছিল। সেটা রানী রাসমণি হতে পারে, শহীদ মিনার হতে পারে, কিংবা ব্রিগেডেও আমরা ডাক দিতে পারি দরবার শরীফের পক্ষ থেকে। যেহেতু All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে ছাব্বিশ তারিখে ব্রিগেডে একটা মহাসমাবেশের ডাক দিয়েছে এবং All India Muslim Personal Law বোর্ডের সদস্য প্রতিনিধি দল একটা দরবারে ফুরফুরা শরীফ আজকে এসেছেন।
আমাদের কামরুজ্জামান ভাইয়ের নেতৃত্বে। তানাদের সাথে কথা আলোচনার সাপেক্ষে আমরা একটা অবস্থানে এসেছি যে আমরা ছাব্বিশ তারিখের প্রোগ্রামটাকে আমরা পূর্ণ সহযোগিতা করব এবং আমাদের দরবারে ফুরফুরা শরীফের মুরিদ ভক্ত ভালোবাসার মানুষ সহ এবং বিভিন্ন মানুষ, সর্বজাতের সর্বধর্মের প্রত্যেকটা মানুষ, যেহেতু গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হয়েছে, তাই সংবিধান বাঁচাবার তাগিদে আজকে আপনার সকলে ব্রিগেডে আসুন, প্রত্যেকটা মাসলাকের মানুষ আপনারা ব্রিগেডে আসুন, এ আহ্বান সব সংগঠনের পক্ষ থেকে প্রতিনিধি এবং জনগণ আপনারা ব্রিগেডে আসুন এবং দরবারে ফুরফুরা শরীফে পীরজাদাদের পূর্ণ সমর্থন All India Muslim Personal Law বোর্ডের এই প্রোগ্রামকে করা হলো।
সব সংগঠন আসুন।
আজকে ফুরফুরা শরীফে মুসলিম ল বোর্ড আজকে তার টিম নিয়ে এসেছেন এবং কামরুজ্জামান ভাই এসেছেন, বারো অন্যান্য যারা এসেছেন আমরা তাদেরকে সমর্থন করলাম। ফুরফুরা শরীফের দরবারে যেসব মরিদ আছেন, ভক্ত আছেন, আপনারাও ছাব্বিশ তারিখে আসেন। যত সংগঠন আছেন সবাইকে বলবো, তাবলিগ জামাত, ওয়াহাবি, নারাজ দল, মাইজভান্ডারি, সরাসরি আহলে হাদিস, যত দলমত আছে সবাইকে একত্রিত হয়ে এক জায়গায় দাঁড়িয়ে এ কালা কানুনকে যাতে বন্ধ করা যায়, এ আইনকে যাতে বাতিল করা যায়, আমরা এক জায়গায় দাঁড়াবো ইনশাল্লাহ ছাব্বিশ তারিখে। এবং ছাব্বিশ তারিখে যারা আসবেন শান্ত হয়ে আসবেন, রাস্তার এক সাইড দিয়ে আসবেন, কোনো রকম যেন উত্তেজিত না হয়, পুলিশের উপর অত্যাচার করবেন না, সাধারণ মানুষের উপর অত্যাচার করবেন না, সুষ্ঠুভাবে আপনারা কলকাতা ব্রিগেড ময়দানে আসবেন, আবার সুষ্ঠু অবস্থায় তারা যেন আপনারা সব বাড়ি ফিরে যাবেন।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। আজকে ভাইরা আলোচনা করলেন, আপনারা সকলে অবগত আছেন, ব্রিগেডে মুসলিম পার্সোনাল ল বোর্ডের একটা ডাক দেওয়া হয়েছে ওয়াকফ বোর্ডের কালা কানুনের বিরুদ্ধে। তো কামরুজ্জামান ভাই এসেছেন, তো আমরা ফুরফুরা দরবার শরীফের পীরজাদাগণ সকলে এখানে আছেন, আমরা সকলে এটাকে সমর্থন করলাম। আমরা সকলে ইনশাল্লাহ ওই দিনে যাব। আপনারা আমাদের ফুরফুরা শরীফের যা সিলসিলার মুরিদ মুতাকিদিন আছেন, দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি অনুগামী অনুসারী এবং আমাদের যত সংগঠন আছে ফুরফুরা শরীফের জমিয়ত উলামা বাংলা থেকে নিয়ে সকল সংগঠনের মানুষেরা, সব সংগঠন এক হয়ে যে কোনো সংগঠন এটা না, দাদা হুজুর কেবলা সিলসিলার মানুষ হিসাবে সকলে আমরা সেখানে যাব, আপনারা সেখানে আসবেন, এটাই মাথায় রাখতে হবে। এটা আমাদের মুসলিম কমিউনিটির ব্যাপার, আমাদের এটা ইসলামের ব্যাপার, ইসলামের রুকনের উপরে এটা আঘাত এসেছে বলে আমি মনে করি। আজকে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, আজকে খানকা, কবরস্থান, এগুলোর কোনো অস্তিত্ব থাকবে না যদি এই বিল পাস হয়ে যায়। আপনারা তো সব জানেন। তো যাই হোক, এই যে হস্তক্ষেপ করতে চাচ্ছে সরকার, এখন অনেক জায়গায় আপনার দলিলগুলো হয়তো এগুলো খুব শিগগিরই হয়তো ডিএম এর কাছে জমা দিতে বলবে। এবং মসজিদ
যে দাগ নম্বর কালকে দেখছিলাম, আমার এখানে যে দাগ খতিয়ান বার করা হলো, তা মসজিদ যেখানে উল্লেখ করা আছে সেখানে রেস্ট্রিক্টেড বলে একটা লাল কালি অলরেডি পড়ে গেছে সব জায়গায়।
টেম্পোরারি।
এটা কিন্তু আপনারা দেখবেন একটা লাল কালিতে সেখানে কিন্তু অলরেডি রেস্ট্রিক্টেড বলে একটা বলে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমাদের সকলকে সচেতন হতে হবে। আমরা ভাইরা সকলে যাব। কামরুজ্জামান ভাই এসেছেন, তিনি দীর্ঘ দিন ধরে এটা নিয়ে প্রতিবাদ করছেন, আমরাও বিভিন্ন জায়গায় প্রতিবাদ করছি। ওনার সঙ্গে বহু জায়গায় আমরা বক্তৃতা দিয়েছি, আমরা ছিলাম ওনার সঙ্গে বিভিন্ন জায়গায়, আমরা আপনার এখনো কর্নার মিটিং করে যাচ্ছি। যাই হোক, আপনারা সকলে আসবেন, মোবারকবাদ জানাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইতিমধ্যেই আপনারা সকলে আমাদের বড় ভাইজানদের কথা থেকে অবগত হয়েছেন যে যেভাবে আমরা এই ওয়াকফ আইনটা পার্লামেন্টে পাশ হওয়ার পর থেকেই এটার প্রতিবাদে মুখরিত আছি, আমাদের সেই ধারা আজও অব্যাহত আছে। আজকে আমার সমস্ত ভাইজানদের উদ্যোগে এবং তাদের কথা থেকে এটা স্পষ্ট হয়েছে এবং All India Muslim Personal Law বোর্ডের প্রতিনিধি দলের এখানে উপস্থিতিতে আমরা এই সিদ্ধান্তে এসেছি যে ফুরফুরা দরবার শরীফের পীরজাদাগণ আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতায় যে ব্রিগেড অনুষ্ঠানটা হতে চলেছে, মহাসম্মেলন হতে চলেছে, আমাদের সেখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে এবং পশ্চিমবঙ্গব্যাপী সমস্ত মানুষকে, সমস্ত সমস্ত ধর্মের, বর্ণের, জাতির নির্বিশেষে সকলের প্রতি আহ্বান থাকবে যে এই সংবিধান বিরোধী আইনের বিপক্ষে এবং ভারতবর্ষের মানুষদের, এক শ্রেণীর মানুষের তাদের ব্যক্তি স্বাধীনতার বিরুদ্ধে যে কালা কানুন তৈরি করা হয়েছে তার বিরুদ্ধে আমাদের সকলের স্বতঃস্ফূর্ত সেখানে অংশগ্রহণ থাকবে।
এছাড়াও আমাদের এখানে যে সমস্ত পীরজাদাদের আপনারা দেখছেন, আমাদের আরো অনেক পীরজাদারা ছিলেন, আবার তাদের প্রোগ্রামে বেরিয়ে গেলেন। তো সকলের স্বতঃস্ফূর্ত সহযোগিতা আছে। অনেক পীরজাদা যারা এই মুহূর্তে বিভিন্ন প্রোগ্রামে আছেন, আসতে পারেননি, ইনশাল্লাহ আশা করি সেদিন তাদেরকেও আমরা সেখানে দেখতে পাবো ছাব্বিশ তারিখে।
All India Muslim Personal Law Board আগামী ছাব্বিশ এপ্রিল শনিবার কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মহাসমাবেশের ডাক দিয়েছে। মোদি সরকার যে কালা কানুন, ওয়াকাফ আইন যেটা তৈরি করেছে, তার বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদ জানানোর জন্যে এবং সেই বিল বা সেই কানুন প্রত্যাহারের দাবি নিয়েই এই সমাবেশ। আজকে আমি ফুরফুরা শরীফে এসেছি। ফুরফুরা দরবার শরীফের বহু পীরজাদাগণ এখানে উপস্থিত হয়েছেন, যাদেরকে বাংলার মানুষ চেনেন এবং পশ্চিমবাংলায় ফুরফুরা শরীফের একটা আলাদা ইজ্জত, একটা আলাদা সম্ভ্রম এটা আছে, আমরা সবাই সম্মান করি। তো সেই সম্মানের জায়গায় আগে এসেছি। সবাই বলেছেন যে এই বড় বিষয়ে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াইতে নামতে হবে। কিন্তু আমি চাই যে ফুরফুরা শরীফের যে সম্মান সেটাও যেন আমি যে পীরজাদা ভাইজানরা যারা আজকের এটাই এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন, সেদিন যেমন সংগ্রাম সফল হবে ইনশাল্লাহ, ফুরফুরা শরীফের ভাইজানদের যে ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেই ইজ্জতকেও যথাযথ মাথায় রেখেই আমরা পশ্চিমবাংলায় একটা নতুন মেসেজ দেব এবং ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে গোটা দেশে আন্দোলনের একটা মেসেজ যাবে। এবং এটা All India Muslim Personal Law বোর্ডের সমস্ত কেন্দ্রীয় নেতৃত্ব এখানে থাকবেন, যারা পার্লামেন্টে বলিষ্ঠভাবে এই বিলের প্রতিবাদ করেছেন তারাও এখানে আসবেন। ফলে তাদের সামনে ফুরফুরা শরীফের পীরজাদা যারা আছেন তারাও ইতিবাচক বক্তব্য রাখবেন। তারা আমাকে বলেছেন যে ফুরফুরা শরীফের যে একটা ইজ্জত আছে, যে সম্মান আছে, গোটা ভারতবর্ষের মানুষ ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের যে মতাদর্শ সেটাকে সম্মান করেন। আমরা পীর সাহেব বর্তমান যারা দায়িত্বে আছেন গাদ্দে নসীন, আমরা তাদেরকেও যথাযথ সম্মান এবং মর্যাদা ইনশাল্লাহ দেব, সেক্ষেত্রে কোনো ত্রুটি হবে না।